এই সোশ্যাল মিডিয়ায় video করি বলে অনেকের অনেক কথাও যেমন শুনেছি, অনেক মানুষকেও চিনতে পেরেছি। কারা আমাকে ভালোবাসে, কারা আমাকে ভালোবাসা শুধু উপর থেকেই দেখায় আর পেছনে রেডি হয়ে থাকে আমাকে নিয়েই আলোচনা করার জন্য। জানি না কেন তাদের মেন্টালিটি কেন এরকম। আমি daily vlog যেমন শেয়ার করি, আর আমার মতন অনেক ঘরের বউমেয়েরা আছে যারা daily vlog শেয়ার করে, তাদের সারাদিনের রান্না বান্না, খাওয়া দাওয়া, ঠিক তেমনই কিন্তু আমিও আমার ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি কিন্তু অভিনয় একদমই করতে পারি না। আমি আমার মনের ভেতরেও যেমন, আমি বাইরে মানুষের সাথেও ঠিক তেমনভাবেই মিশি। ওই তার নামে আলোচনা করে আবার বাইরে তার কাছে সামনে গিয়ে নাটক অভিনয় একদম করতে পারি না, বা ঘরে একদম প্রচুর ঝামেলা অশান্তি করে নিয়ে বাইরে বেরিয়ে হি হি করে হেসে লোকের সামনে অভিনয়ও করতে পারি না। তাই হয়তো আমি এই সমাজে খারাপ, কিছু মানুষের কাছে তো প্রচণ্ডই খারাপ। তো আমি কাউকে video এমন করি না বা কাউকে উদ্দেশ্য করে বলি না। কেউ যদি সেই ভিডিওটা নিজের গায়ে মেখে নেয়, সেটাতে আমার কী দোষ বলো তো? আর হ্যাঁ, আমি একটা কথাও বলছি, তোমরা যারা আমার অনেক দিন থেকে video দেখছো বা এখনও দেখছো বা পরবর্তীতে আমার সাথে থাকবে, তারা তো জানোই আমি আমার বাড়ির অনেক কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই বলে এই নয় যে আমি অভিনয় করব। সত্যি কথা বন্ধুরা, বিশ্বাস করো, আমি কিন্তু একদমই অভিনয় করতে পারি না। সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আমার যদি রাগ হয় কারোর ওপর, তখন আমি ভীষণ তাকে রাগ দেখাই, কিন্তু আমার কর্তব্য পালনের সময় এলে আমি কিন্তু একদমই পিছু পাও হয়ে যাই না। এই যে আমার শ্বশুর শাশুড়ি দেওরের সাথে আমি একসাথে এক ঘরে থাকি না ঠিকই, আমরা আলাদা ঘরে থাকি, আমার শ্বশুর শাশুড়ি দেওর আলাদা ঘরে থাকে, আমরা আলাদা রান্নাবান্না করেও খাওয়া দাওয়া করি, কিন্তু একটা সময় যখন আসে তারা বিপদে পড়ে বা বাড়িতে একটা অনুষ্ঠানও হলো, তখনও কিন্তু আমরা আবার মিলেমিশে একই হয়ে যাই। ওই যে বলে না, রক্ত কখনো আলাদা হয় না, এটা কিন্তু খুব বাস্তব কথা। কে কাউকে উল্টোপাল্টা বুদ্ধি দিক বা কুযুক্তি দিক, কিন্তু ওই বিপদে কিন্তু কেউ আসবে না এগিয়ে, তখন কিন্তু ওই বাড়ির লোকজন ছাড়া। তো আমি সব কিছুই যেমন শেয়ার করি, আমার বাড়িতে রাগারাগি হলেও আমি সবার সাথে যেমন শেয়ার করি, আবার আমার আনন্দের মুহূর্তগুলোও কিন্তু শেয়ার করি। তো আমার video আমার যেমন চেনা জানা বন্ধুবান্ধবও দেখে, আমার শ্বশুরবাড়ির সবাই দেখে। তো আমি সবাইকেই বলবো, সবাই আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো। আমার শ্বশুরবাড়ির অনেকেই প্রথম প্রথম এটা দেখো, যারা বোঝে না, প্রথম প্রথম সবাই বলবে কী video করে, কিন্তু যখন এটা আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া সবাই দেখছে, সবাই video করছে, আমাকে কিন্তু এখন আমার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ সাপোর্ট করে, হ্যাঁ তুমি video করো। আমার একটা ননদ আছে, তো সম্পর্কে আমার দিদি হয় আর কি, তো ও আমাকে বলে তুমি ভালো করে video করো সুস্মিতা, আরও ভালো করে। তো এইরকম বলবো সবাই আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার পাশে থেকো। হ্যাঁ, তাই বলে কি তাদের সাথে আমার রাগারাগি হয় না, ঝামেলা হয় না? প্রত্যেকটা সংসারে সবারই ঝামেলা অশান্তি হয়, কেউ হয় লুকিয়ে লুকিয়ে ঘরের মধ্যে করে, আর বাইরে অভিনয় করে। আর আমি যেন একদমই নাটক অভিনয় এগুলো পারি না করতে। আমি যখন রাগ করি, ঝামেলা করি, তখন প্রচুর রাগ, ঝামেলা, চিৎকার, চেঁচামেচি হয়ে যায়। সেটা আমি একা করি না, সবাই। আবার যখন আমরা বাড়িতে একটা অনুষ্ঠান হয় বা ভালো কিছু হয় বা কারোর সুবিধা অসুবিধা বিপদ হয়, তখনও কিন্তু এগিয়ে যায়, তখন কিন্তু অন্য কেউ এগিয়ে আসে না। আমার শাশুড়ির, তোমরা অনেকেই জানো, প্রথম থেকে যারা আমার video দেখছো, আমার শাশুড়ি মায়ের কিন্তু ক্যান্সার হয়েছিল। তখন কিন্তু তার ছেলেরা আর আমি বৌমা, বড় বৌমা, আমার দেওর এখনও বিয়ে করেনি, তো আমরাই কিন্তু ওনার পাশে ছিলাম। আর আমার আত্মীয় স্বজনরা আমার পাশে ছিল, তখন কিন্তু আর কেউ পাশে ছিল না। কিন্তু ওই যে এটা ওটা বলার বেলায় বা কুবুদ্ধি দেওয়ার বেলায় তখন কিন্তু অনেক মানুষই চলে আসে। তাই আমি বলবো আমার শ্বশুরবাড়ির যারা আমার video দেখো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি সবটা লড়ে নিতে পারবো। আমি যেমন ঝামেলা অশান্তি করি, আবার কিন্তু মিলেমিশে থাকতেও পারি। এমন নয় যে আমি শুধু ঝামেলা অশান্তি রাগারাগি করে আমার কর্তব্যের দিক থেকে আমি পিছু পা হয়ে যাই, তো সেটাও কিন্তু আমি একদমই পারি না। বা আমাকে কেউ যদি হাসি মুখে ভালোবেসে ডাকে, তখন আমার মনে যতই রাগ থাক, আমি সব ভুলে আবার কিন্তু ছুটে যাই। আমি কি জানো চাই শুধু একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার। আমি কারোর কাছ থেকে খাওয়া দাওয়া কিছুই চাই না। কিন্তু কিছু মানুষ আছে বলছি ভালো, কারোর ভালো কেউ দেখতে পারে না। তো আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতেও চাই না, শুধু এইটাই আমি বলবো, আমার video আমার মতন করে আমি করি, আমি যাই শেয়ার করি না কেন, তোমাদের ভালো না লাগলে আমাকে আনসাবস্ক্রাইব করে বা আমাকে আনফলো করে বেরিয়ে যেতে পারো, কিন্তু কাউকে নিয়ে সমালোচনা করা ঠিক নয়। আজকে আমাকে নিয়ে যারা সমালোচনা করছো বা করো, তারা নিজেদের দিকে একবার তাকিয়ে দেখো। তো আমি কিন্তু আমার কর্তব্য আমার মতন করে আমি পালন করি। ওই মানুষ ভালোটা যখন দেখো, মানে ভালোটা যখন দেখতে পাও না, তখন খারাপগুলো তোমরা বেশ ভালোভাবেই দেখতে পাও, তাই নয় কি? আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকদেরকে আরও বিশেষ করে আদর আপ্যায়ন যত্ন করে রাখতে বেশি ভালোবাসি। আমার কর্তব্যের দিক থেকে আমি কোনোদিনও সরেও যাইনি, পিছু পাও হইনি, আর পরবর্তীতেও হব না। তাই সবাই।